গত 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনির শিকার হয়েছেন তোফাজ্জল। তিনি ভারসাম্যহীন বলেই জানা গেছে। তার মৃত্যুর ঘটনায় সাধারণ মানুষের মতো অভিনেত্রী মেহজাবিনও প্রতিবাদ করেছেন। ফেসবুকে পোস্ট দিয়ে মেহজাবিন চৌধুরী প্রশ্ন করেছেন, গণপিটুনিকে কেন নর্মালাইজ করা হচ্ছে? তিনি পোস্টে উল্লেখ করেছেন যে গণপিটুনিকে নর্মালাইজ করা হচ্ছে কেন? অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা তার সঙ্গে একাত্মতা পোষণ করেছেন। কমেন্ট বক্সে একজন লিখেছেন, আবরার ফাহাদ সে তার শেষ সময়ে একটু পানি চেয়েছিল এবং তোফাজ্জেল ভাইকে ভাত খাওয়ানো হয়। দুই ঘটনা একই রকম মনে হয় আমার। এর বিচার আজকের ভেতর করা দরকার। কে মেধাবী কে ঢাবি ছাত্র, এখন এসব আর দেখার সময় নাই। বিচার করতে হবে মানে করতেই হবে। উল্লেখ্য, এই ঘটনায় শাহবাগ থানায় মামলার আবেদন করে এজাহার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরে আবেদনটি মামলা হিসেবে গ্রহণ করা হয়। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টেট অফিসের সুপারভাইজার আমানুল্লাহ এই মামলার আবেদন করেন।